আমেরিকা কম জ্বালান জ্বালিয়েছে লোকের, কথা বলো। সেই আমেরিকা আল্লাহর আগুনে জ্বলছে। ফেসবুকে, হোয়াটসঅ্যাপ, ফেসবুকে বা ইউটিউবে বা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন কেউ? কথা বলে দেখেছেন? ও কার আগুন? জোর কর বলো। হ্যাঁ, ওই রকম বোমের আগুন দিয়ে গ্রাস করে ফেলছিল ফিলিস্তিনকে। সেই আমেরিকারে কোনো বোমা টোমা কিচ্ছু লাগেনি বলো, ভয়াবহ দাবানাল। কি দাবানাল? জোর করে বল না। ভয়ঙ্কর দাবানালে আমেরিকা জ্বলছে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই পৃথিবীতে যারা বলে আল্লাহ আমাদের রব, এটা মুখস্থ করতে হবে। পৃথিবীতে যারা বলে আল্লাহ আমাদের রব, আর একটু বললেন আল্লাহ, এরপরে কি করে? সুম্মাস্তাকামু, এরপরে যারা ওই কথাটার উপরে যারা জীবনটা দাঁড় করায়, কি দাঁড়ালো ফলাফল? যারা পৃথিবীতে বলে আল্লাহ আমাদের রব, সুম্মাস্তাকামু, এরপরে যারা ওই কথাটার উপরে প্রতিষ্ঠিত হয়ে যায়, প্রতিষ্ঠা লাভ করে। এর মর্ম হলো আল্লাহকে রব বলে স্বীকার করার পরে যারা রবের বিধান অনুযায়ী নিজের জীবনকে সাজিয়ে নেয়, রবের হুকুমগুলোকে মান্যতা দেয় আর রবের নিষেধগুলোকে নিজেদের জীবন থেকে বাদ দিয়ে চলে। শুনছেন না ঘুম পাচ্ছে? হ্যাঁ, এই যে আল্লাহ বললেন আল্লাহকে যারা রব বলে স্বীকার করে, স্বীকারোক্তি দেয়, এরপরে ওর উপরে প্রতিষ্ঠিত হয়ে যায়, প্রতিষ্ঠিত হয়ে যায়। এ কথার মানেই হলো, মান লাগবে না এখন, এ কথার মানেই হলো রবের বিধানগুলো যারা মেনে নেয়।
শুনছেন নাকি? কোরআনের সূরা আরাফের ভিতরে একটা অংশ আছে, জানেন? পুরো আয়াতটা আমার বলার সময় নেই। আল্লাহ সেখানে বলেন, আলা লাহুল খালকু ওয়াল আমরু। আলা, হুশিয়ার, সাবধান, লাহুল খালক, সৃষ্টি তার, সৃষ্টি তার, ওয়ালাহুল আমর, আইনও তার। আমরা এই কথাটা ঘুরিয়ে বলতে পারি, আল্লাহ বললেন সৃষ্টি যার, আইনও। এই যে মাটিতে বসে আছেন, এ মাটি বিজ্ঞান সৃষ্টি করেছে? জোর করে বলে না কে? আকাশ আল্লাহর, জমিন আল্লাহর। জমিনে যা কিছু দেখি নদ নদী, উপসাগর, মহাসাগর, সাগর, উপসাগর, মহাসাগর, বন জঙ্গল, বিশাল বিশাল জঙ্গল। সুন্দরবন জঙ্গলে গেছেন কেউ? হ্যাঁ না কয় না। পাহাড়ে গেছেন? আবার জিজ্ঞেস করতেছেন না উল্টে যা কবে গেল? পাহাড়ে গেছেন কেউ? গেছেন, আলহামদুলিল্লাহ। একটু দেখে আসবেন। আল্লাহ বলেছেন সিরু ফিল আরদ, আমার জমিনটা ঘুরে ঘুরে দেখো। কাশ্মীরে যাবেন, পাহাড়ের দেখা হবে। দার্জিলিং এ যাবেন, দার্জিলিং তো বেশি দূর না, পাহাড় দেখা যাবে না, কথা কয় না। আর সৌদিতে হজ উমরায় যাবেন তো এভেলেবেল পাহাড়, কত পাহাড় দেখবেন আপনি, বিশাল বিশাল পাহাড়। এই পৃথিবী সৃষ্টি করার পরে পৃথিবী যখন প্রচন্ড কাঁপছিল, মহান আল্লাহ এই মাটির কাঁপুনি বন্ধ করতে যে পাহাড়গুলোকে বানালেন। মহান আল্লাহ কোরআনে জানিয়েছেন, ওয়াল জিবালা আওতাদা। মহান আল্লাহ জানিয়েছেন, আমি পাহাড়গুলো বানালাম জমিনের উপরের এক একটা পেরেক।
সুবহানাল্লাহ পড়ো না কেন? আর একটু মন খুলে বলেন। এই জমিনের উপরে পাহাড়গুলো দিয়ে আল্লাহ জমিনের এই কাঁপুনিকে জোর করে বলে না। মানুষ পাহাড় তো কেটে ফেলতেছে, পৃথিবী ব্যালেন্স হারিয়ে ফেলছে। আপনি গাছ যত বেশি কেটে ফেলবেন অক্সিজেনের কষ্ট হবে। কারণ গাছ আল্লাহ দুনিয়ায় কেন দিয়েছেন? যাতে গাছ আমাদেরকে বাঁচবার জন্যে অক্সিজেন দিতে, অক্সিজেন যোগাতে পারে। এই জন্য দেখবেন একটা কথা বলা হয়, বৃক্ষ লাগাও জীবন বাঁচাও। কোথাও বা লেখা থাকে একটি বৃক্ষ একটি জীবন। গাছ লাগাও প্রাণ বাঁচাও। গাছ গাছ, কিন্তু বিপুল পরিমাণ গাছগাছালি তো কেটে ফেলা হচ্ছে। এখন তো 50 বছর আগে দেশে যে পরিমাণ বাগান ছিল, এখন সেই পরিমাণ বাগান আর, জোরে বলুন, পৃথিবী ব্যালেন্স হারিয়ে ফেলবে, কিচ্ছু করার নেই। আর আল্লাহর আযাব গজব যেদিন মানুষকে গ্রাস করবে না, সেদিন কেই বাঁচানেওয়ালা থাকবে না। আমেরিকা কম জ্বালান জ্বালিয়েছে লোকের, কথা বলো। সেই আমেরিকা আল্লাহর আগুনে জ্বলছে। ফেসবুকে, হোয়াটসঅ্যাপ, ফেসবুকে বা ইউটিউবে বা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন কেউ? কথা বলে দেখেছেন? ও কার আগুন? জোর কর বলো। হ্যাঁ, ওই রকম বোমের আগুন দিয়ে গ্রাস করে ফেলছিল ফিলিস্তিনকে। সেই আমেরিকারে কোনো বোমা টোমা কিচ্ছু লাগেনি বলো, ভয়াবহ দাবানাল। কি দাবানাল? জোর করে বল না। ভয়ঙ্কর দাবানালে আমেরিকা জ্বলছে। আর আল্লাহর আগুন, ওই রকম আগুন যখন আসবে না ভাই, ওই আগুনটা দেখবেন একটু জাহান্নামের ভয় হবে। আর একটু ভাববেন যে আল্লাহ এই আগুনে যদি আমারে কেউ ফেলে দেয় আমি তো সইতে পারবো না আল্লাহ, আমি জাহান্নামের আগুন কেমনে সইব আল্লাহ।
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু, মহান আল্লাহ জানিয়েছেন এই পৃথিবীতে যারা বলে আল্লাহ আমাদের রব, সুম্মাস্তাকামু, এরপরে ওই কথাটার উপরে যারা কায়েম হয়ে যায়, ওই কথাটার উপরে যারা প্রতিষ্ঠিত হয়ে যায়, তার মানে রবের বিধান অনুযায়ী নিজের জীবনকে যারা আলোকিত করে, নিজের জীবনকে যারা সাজিয়ে নেয়, রব যে নির্দেশগুলো দিয়েছেন রবের নির্দেশগুলো যারা অক্ষরে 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 পালন করে, আর রবের নিষেধগুলোকে যারা নিজেদের জীবন থেকে বাদ দিয়ে চলে, রবের নিষেধগুলো সামনে এলে যারা ভাবে not allow, এটা আমার জীবনে চলবে না। ও বাবাজিরা ভাইরা, ওরাই তো আল্লাহকে রব বলে স্বীকার করার পরে ওই কথাটির উপরে কায়েম হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। যারা বলে আল্লাহ আমাদের রব, তারপরে সুম্মাস্তাকামু, ওর উপরে যারা কায়েম হয়ে যায়, মানে আল্লাহর বিধানগুলোকে যারা মেনে নেয়। সব সৃষ্টি তো আল্লাহর, গাছ গাছালি, পাহাড় পর্বত, বন জঙ্গল, সমভূমি মরুভূমি, সাগর উপসাগর মহাসাগর, সব কার? জোর করে বলে না। সাত আসমান কার? প্রথম আকাশের এই চন্দ্র সূর্য গ্রহ তারা নক্ষত্র পুঞ্জ, এসব কার? জোর করে বলেন, আল্লাহর সৃষ্টি যার। পরেরটা আপনারা বলুন, আইন, আইন তার। কই তার আইন আমরা মানতেছি কই? পৃথিবীর যেই লোকগুলো আল্লাহকে রব বলে স্বীকার করে আর আল্লাহর আইন মেনেও নেয়, ফলাফল কি হয় পরে বলছি। যারা ভাবে রব পাঁচবারে সলাতের বিধান দিয়েছেন, সলাত আমাকে কায়েম করতেই হবে, পাঁচবারের এই সলাতের বিধানটা কার? কার? ওই যে বলতেছিল মনে আছে, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান, মহান আল্লাহ জানিয়েছেন সূরা মুমিনুনের 115 নম্বর আয়াতে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, তোমরা কি ধারণা করেছো আমি তোমাদেরকে অহেতুক তৈরি করেছি? কোন হেতু ছাড়া তোমাদেরকে তৈরি করেছি। তোমরা কি ধারণা করেছো খেলা খেল তামাশা করার জন্য তোমাদের তৈরি করেছি? না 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 না, অহেতুক তো তোমাদের তৈরি করিনি, খেল তামাশা করার জন্য তৈরি করিনি, শুধু দুনিয়ার ভোগ বিলাসের জন্য তোমাদের তৈরি করিনি, দুনিয়ার আনন্দ ফুর্তির ভিতরে মানে অবস্থানের জন্য তোমাদের তৈরি করিনি। আমরা যেন বললাম, রব্বুল আলামিন, তাহলে আপনি আমাদেরকে তৈরি করলেন কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন জবাব দিলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার বলেন, আরো আওয়াজ দিয়ে বলেন। আর রব্বুল আলামিন খেলতামাশার জন্য তৈরি করেননি, শুধু পার্থিব আনন্দ উপভোগের জন্য আপনি আমাদেরকে বানাননি। তাহলে কেন বানিয়েছেন সেটাও আপনি আমাদেরকে বলে দেন। মহান আল্লাহ সেটা সূরা যারিয়াতের ভিতরে জানিয়ে দিয়ে বললেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা। মহান আল্লাহ বললেন, আমি মানব আর দানব, মানুষ আর জিন এই দুটি জাতিকে সৃষ্টি করেছি ইল্লা লিয়াবুদুন, ইল্লা লিয়াবুদুন। মহান আল্লাহ জানিয়েছেন কেবলমাত্র আমার ইবাদতের জন্যে। সুবহানাল্লাহ বলেননি তো সবাই? আর একটু মন খুলে বলেন। এবার বলুন, কিসের জন্য আল্লাহ সৃষ্টি করেছেন? হ্যাঁ, না খেলতামাশা, পাবজি খেলা, ফ্রি ফায়ার, তাস, কথা বলেন, তাস, জুয়া, লটারি, মদের আসর, জেনার আসর, কিসের জন্যে? এইটা কে বলতেছেন? আল্লাহ নিজে বলতেছেন। মানুষ তোমার বিবেকের দরজা কখনো খুলবে না। এই জোয়ান ছেলেটা এইভাবে, এই যে মোবাইল এইভাবে ধরেছে, ধরে এরম করে খেলতেছে তা সারাদিন। রাত 12টা বাজে, 1টা বাজে, 1:30 বাজে, এই ঠান্ডায় যুবক এইভাবে মোবাইল খেলিয়ে চলেছে। এই এই আছে না নেই? আপনাদের এখানে নেই খুব একটা, সেসব মাল এখানে নেই তো আজকে।
সেসব মাল হয়তো এখনো খেলতেছে, হ্যাঁ এখনো খেলছে। খেলে টেলে এই আমাদের সালাম পড়া হয়ে গেলে ওরা আসবে, এবার টানতি। হ্যাঁ না বলবেন তো, কি টানতি আসবে? রান্না কি হয়েছে? হ্যাঁ বিরিয়ানি হয়েছে। ভাই আমি শুরুতে বলেছিলাম না যে আমি বেশিক্ষণ ওয়াজ করব না, কিন্তু আপনাদেরকে কিছু উপদেশ দেব। এই যে এমন কিছু আলোচনা করব যেগুলো শুনলে আপনাদের বিবেকের দরজাটা খুলে যায়। লোকে যদি কেসা কাহিনী বলে তা আমি কি বলতে পারি না? কোরআন হাদিস বলার চাইতে কেসা কাহিনী বলা অনেক সহজ। তবে আমাদের জন্য না একদম লাগার কেসা কাহিনী বলা আমাদের জন্য খুব কঠিন ব্যাপার, আমি পারবো না।